তাহলেই কিন্তু আপনি ইনস্ট্রিমেট সেটআপটা সাকসেসফুলি পেতে পারেন এবং পেয়ে যাবেন খুব সহজেই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আরো একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ইনস্ট্রিমেট সেটআপটা আমরা কিভাবে সফলভাবে পেতে পারি, সাকসেসফুলি পেতে পারি। অতি সম্প্রতি আমিও এই সেটআপটি পেয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায়। আপনাদের কাছ থেকে এত এত ভালোবাসা পেয়েছি, আসলে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার কাছে নাই। আমি আজকে আমার অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব, আমি কিভাবে পেয়েছি এবং আপনারা কি করলে এই সেটআপটা সফলভাবে পেতে পারেন। প্রথমত আমি এই সেটআপটির জন্য আপনার পাঁচটি ক্রাইটেরিয়া, এগুলো একটু বলে দিচ্ছি, হয়তো অনেকেই জানেন। প্রথমত হচ্ছে এলিজিবল কান্ট্রি, 2 নম্বর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, 3 নম্বর হচ্ছে 5000 ফলোয়ার, নম্বর হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইম, তাও 2 মাসের মধ্যে। 5 নম্বর হচ্ছে আপনার পাঁচটি এলিজিবল ভিডিও। পাঁচটি এলিজিবল ভিডিও বলতে আমি 5 নম্বর থেকে শুরু করি। পাঁচটি এলিজিবল ভিডিও হচ্ছে আপনার লাইভ হতে পারে এবং লং ভিডিও। শুধু এই লং ভিডিও এবং লাইভ, এই দুই ক্যাটাগরির ভিডিও পাঁচটি থাকলে এটা টিক মার্ক আসবে। এরপর আসেন হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইম 2 মাসে। 2 মাস বলতে এটা যে আপনাকে এই 2 মাসে পূরণ করতে হবে এমন না, 2 মাস এটা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। আপনার যত 2 মাসের বেশি হবে, আপনার 2 মাস একদিন হলে ওই আগের থেকে একদিন মাইনাস যাবে, নতুন একদিন যোগ হবে। 2 মাস 10 দিন হলে আগের থেকে 10 দিন মাইনাস যাবে, নতুন 10 দিন যোগ হবে। এরকম করে 2 মাস এটা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। এরপর আসেন 5000 ফলোয়ার, এটা সবাই জানি। 2 নম্বর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। এটা আসলে আপনি যখন লং ভিডিও আপলোড করবেন নিয়মিত এবং লাইভ করবেন, তখন এটা অটোমেটিক্যালি চলে যাবে, এটার জন্য আপনাকে বাড়তি কোনো টেনশন করতে হবে না। 1 নম্বর হচ্ছে এলিজিবল কান্ট্রি। এটা আপনি যে কান্ট্রিতে আছেন ওই কান্ট্রিতে যদি ফেসবুকের মনিটাইজেশন দিয়ে থাকে, ফেসবুকের মনিটাইজেশন যদি অন থাকে, তাহলে এটা অটোমেটিক টিকমার্ক থাকবে। এখন আসেন যারা নতুন কাজ করবেন তারা এই সেটআপটার জন্য কি কি করবেন। আমাদের প্রথমত জানতে হবে ফেসবুক আমাদেরকে কি কি করতে বলেছে। ফেসবুক আমাদেরকে টোটালি পাঁচটি কাজ করতে বলেছে। রিলস ভিডিও আপলোড করা, ছবি আপলোড করা, টেক্সট পোস্ট করা, লং ভিডিও আপলোড করা, লাইভ করা। তো যারা নতুন পেজ খুলেছেন 2 মাস হয়নি, তারা কিন্তু লাইভ করতে পারবেন না, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনাদেরকে বাকি চারটি কাজ কন্টিনিউয়াসলি করতে হবে। রিলস ভিডিও ডেলি তিনটা আপলোড করতে হবে, ছবি ডেলি দুইটা থেকে একটা, দুইটা, তিনটা, আপনি যতটুকু পারেন আপলোড করতে হবে। এরপরে হচ্ছে অন্ততপক্ষে একটি করে পোস্ট করতে হবে। এরপরে সপ্তাহে দুই থেকে তিনটা করে আপনাকে অবশ্যই অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে। এই যে আপনি লং ভিডিওটা আপলোড করবেন, আজকে যেহেতু আমি ইনস্ট্রিমেট সেটআপ নিয়ে কথা বলতেছি সেজন্য আমি লং ভিডিওর কথা বলবো। লং ভিডিও যে আপনি আপলোড করবেন, এটা যখন আপনি শুরু থেকে কন্টিনিউয়াসলি করতে থাকবেন, প্রথম দিকে আপনি 1 মিনিট করেন, 1.5 মিনিট করেন, 50 সেকেন্ড করেন, প্রথম দিকে কেউ 5 থেকে 10 মিনিট করতে পারে না লং ভিডিও। আমিও পারিনি, আপনিও পারবেন না, হয়তো নতুন অনেকে পারে, অনেকে পারে না। তো না পারলে যে আপনাকে এক্ষেত্রে কোনো দরবাদা নিয়ম আছে এমন না। আপনি 1 মিনিট থেকে শুরু করেন, আস্তে আস্তে দেখবেন যখন আপনি কাজ করতে থাকবেন আপনার অভিজ্ঞতা হবে, আপনি 5 মিনিট 10 মিনিটও বানাতে পারবেন। শুরু থেকে আপনাকে শুরুটা করতে হবে, শুরুটা আপনাকে সহজভাবে করতে হবে। সহজভাবে করার জন্য আপনি 1 মিনিট করে শুরু করেন, শুরু করে দেখবেন আস্তে আস্তে যখন আপনার 2 মাস হয়ে যাবে, 2 মাস পরে কিন্তু আপনার ইনস্ট্রিমেট সেটআপের লকটা খুলবে। লকটা যখন খুলবে দেখবেন ওখানে আপনার আপনার চারটা অপশন আপনার টিকমার্ক হয়ে আছে। একটা হচ্ছে এলিজিবল কান্ট্রি টিকমার্ক হয়ে গেছে, content monetization policy tick mark হয়ে আছে, আপনার যখন 5000 ফলোয়ার হবে ওটা তো টিকমার্ক হবে, সেটা তো আপনি জানেন। এবং 5 নাম্বার যেটা আপনার এলিজিবল ভিডিও, যেটা পাঁচটি এলিজিবল ভিডিও, ওটা কিন্তু টিকমার্ক হয়ে যাবে। শুধু একটা হয়তো আপনার টিকমার্ক থাকবে না, সেটা হচ্ছে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম। তো 2 মাস যখন হয়ে যাবে, আপনি যখন লাইভ করবেন, লাইভের পাশাপাশি যখন আপনি লং ভিডিও আপলোড করবেন, এই দুইটার সংমিশ্রণে কিন্তু আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম আস্তে আস্তে পূর্ণ হয়ে যাবে এবং আপনার পেজটা গ্রো করবে, আপনার পেজটা একটু শক্তিশালী হবে ইনস্ট্রিমেট সেট আপের জন্য। এখন 60,000 মিনিট যখন পূর্ণ হবে, আপনাকে ইনস্ট্রিমেট সেট আপটা যখন দিয়ে দিবে, আপনি সাথে সাথে এটা সেট আপ করে নেবেন। কেন করে নেবেন? এটার একটা যুক্তি আছে, সেটা হচ্ছে আপনি যদি দেরি করেন, আপনার 60,000 মিনিট আজকে পূর্ণ হয়েছে, আপনাকে আজকে হয়তো কালকে ওখানে পাশে লিখে দিবে সেট আপ। তো সেট আপ যখন লিখে থাকবে তখন আপনি অবশ্যই এটা সেট আপ করে দিবেন সুন্দর করে, এটা একদম সহজ কাজ। সেট আপ না করলে আপনি যদি একদিন দুদিন দেরি করেন, দেখবেন যে আপনার মিনিট কমে গেছে। মিনিট যখন কমে গেছে, আপনার সেট আপটা আবার নিয়ে গেছে তারা। তো আপনাকে এক্ষেত্রে আবার 1-2 দিন 3 দিন কষ্ট করে আবার মিনিট আপনাকে ফুলফিল করতে হবে, সেজন্য সাথে সাথে করে ফেলবেন। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনি এই সেট আপ করার পরে আপনার কি কাজ। সেট আপ করার পরে আপনার অবশ্যই অবশ্যই আপনি যতদিন লং ভিডিওটা বানিয়েছেন, এতদিন ধরে লং ভিডিও বানিয়েছেন, আপনার যে অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতা কাজে লাগাতে হবে এখানেই। সেট আপ দেওয়ার পরে কিন্তু আপনার 7 থেকে 14 দিন একটা রিভিউ পিরিয়ড থাকে। এই রিভিউ পিরিয়ডে কিন্তু আপনাকে প্রত্যেক দিন একটি করে, প্রত্যেক দিন একটি বা তার অধিক, আপনি যদি পারেন আরো বেশি দেন, অন্তপক্ষে একটি করে আপনাকে 3 মিনিট প্লাস করে লং ভিডিও আপলোড করতে হবে। কয় মিনিট প্লাস? 3 মিনিট প্লাস। প্রথম দিকে আপনি 1 মিনিট 2 মিনিট করেন, অসুবিধা নাই, কিন্তু আপনি যখন সেট আপটা পেয়ে যাবেন, আপনার সেট আপ যখন রিভিউতে রাখবেন, তখন কিন্তু অবশ্যই অবশ্যই 3 মিনিট প্লাস করে করে প্রতিদিন অন্তপক্ষে একটি, বেশি পারলে আরো বেশি, বেশি পারলে দুইটি তিনটিও দিতে পারেন, অসুবিধা নাই, আপনার ক্যাপাসিটি অনুযায়ী। একটি করে অন্ততপক্ষে লং ভিডিও আপলোড করবেন, লাইভ করবেন, লং ভিডিও প্লাস লাইভ। তখন দেখবেন আপনার 7 থেকে 14 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই আপনার ইনস্টিমেট সেট আপটা চলে আসবে। আমি ব্যক্তিগতভাবে 8 দিনে পেয়েছি, আমার আজকে রিভিউতে রেখেছে, 8 দিনের মাথায় আমাকে কিন্তু দিয়ে দিয়েছে। কারণ আমি রিভিউ অবস্থায় প্রত্যেকদিন একটি করে লং ভিডিও আপলোড করেছি, তাও 3 মিনিট প্লাস করে, এবং লাইভ তো আছেই আমার প্রতিদিন। তো আপনারা কিন্তু লাইভের পাশাপাশি লং ভিডিওটা ইম্পর্টেন্ট, লং ভিডিওটা ইম্পর্টেন্ট। লং ভিডিও অবশ্যই অবশ্যই এই রিভিউ পিরিয়ডের মধ্যে আপনাকে প্রতিদিন একটি করে আপলোড করতেই হবে। লং ভিডিও আপলোড করবেন, পাশাপাশি লাইভ তো সবাই করেন, লাইভ সবাই করে, তো লাইভ করবেন, দেখবেন আপনাকে এই 14 দিনের মধ্যে দিয়ে দিবে। এখন আসেন, এই 14 দিনের মধ্যে কোনো কারণে আপনি লং ভিডিও আপলোড করতে পারেননি বা লাইভ করতে পারেননি, তাহলে আপনাকে এই সেট আপটা যদি রিভিউতে রেখে দেয়, তাহলে কিন্তু আপনার এটা অনেক কষ্ট হবে। একবার যাদেরকে এই 7 থেকে 14 দিনের মধ্যে দেয় না, বা সর্বোচ্চ 20 দিনের মধ্যে দেয় না, তাদের কিন্তু এই সেট আপটা পাইতে অনেক কষ্ট হয় পরবর্তীতে। অনেক সময় দেখা যাচ্ছে আপনাকে রিজেক্ট করে দিয়েছে, রিজেক্ট করে দিলে এটা কিন্তু একটা লম্বা প্রসেসিংয়ে চলে যায়, আপনাকে আপিল করতে হবে, অনেক সময় রিপ্লাই দেয় না তারা, এটা কিন্তু অনেক কঠিন কাজ। সেই জন্য যখন থেকে কাজটা শুরু করবেন, ফেসবুকের কাজটা শুরু করবেন, যখন থেকে ফেসবুকের কাজটা শুরু করবেন তখন থেকেই আপনি অল্প অল্প করে লং ভিডিও আপলোড করার অভ্যাসটা তৈরি করবেন, আপনার যাতে একটা এক্সপিরিয়েন্স হয়, আপনি যাতে লং ভিডিও কীভাবে তৈরি করে, কীভাবে কথা বলতে হয় সুন্দর করে, এই জিনিসগুলো শিখেন। সেই জন্য আপনাকে শুরু থেকে অভ্যাসটা তৈরি করে আসতে হবে। এবং যখন আপনার সেট আপটা পাবেন, যখন আপনি রিভিউতে যাবে, তখন কিন্তু আপনাকে এই অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে প্রত্যেক দিন একটি একটি করে লং ভিডিও অবশ্যই অবশ্যই আপলোড করতে হবে। তাহলেই কিন্তু আপনি ইনস্ট্রিমেট সেট আপটা সাকসেসফুলি পেতে পারেন এবং পেয়ে যাবেন খুব সহজেই। ধন্যবাদ সবাইকে।